کون مقام ہے اللہ دونوں جگہ میں ہے اللہ اس دان ایک اللہ ظاہر باطن ہے اللہ او الو آخیر ظاہر باطن ان کا حبیب رسول اللہ پر یہ ان کا حبیب رسول اللہ محمد رسول الله لا إله إلا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم شبائي كلي محبتنا نوازی اچھو جو کنٹھ جور جور پوری الحمدللہ محجز صدر محترام دیگار دیندار ایماندار متقین مسلن کرام محان اللہ جللہ شانہ اور دربارے لاکھ کٹی شکریہ کرا پن کچھی جے جی رب العزت جل, جل جلالہ و امان والہ আমাদের সবাইকে আজকে পবিত্র জমা দিউল আউ্বাল মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে এ দৌলতপুর জামে মসজিদে আসার বসার তফিক আনায়াত করেছেন সবাই শুকুর গুজার করে পরি আলহামদুলিল্লা মজাদিন আজকের জুমার নামাজের বিষয় হচ্ছে মারিদ সেবা করা রুগীর আপনার এলাকার কোনো মানুষ অসুস্থ হয়ে গেছে তার জন্য আপনি দোয়া করতেছেন তার ভালোর জন্য অসুস্থ রুগীর জন্য আপনি দোয়া করলে তার যতটুকু ভালো হবে আপনি দোয়া করলে আপনার এবাদতের তুলনায় আপনার আরো বেশি ভালো হবে আর আমরা আমাদের এলাকার কোনো মানুষ যদি অসুস্থ হয় আমরা কথা কি বলি বহুত জ্বালাইছে মানুষ মরিয়া এলাকা ফাতলা হবে ঠিক আছে না কিন্তু এমন অসুস্থ রুগীদের জন্য দোয়া করা এ বাদত অসুস্থ রুগীদের জন্য দোয়া করার ব্যাপারে কোরআন কারিমের মধ্যে সুরা সুয়ার আর উনাশি এবং আশি নাম্বার আয়াতের মধ্যে খুব সুন্দর বয়ান করেছে

এবং আমি রোগ আক্রান্ত হলে তিনি আমাকে রোগ মুক্ত করেন আপনারা বলেন তো আমরা রোগে আক্রান্ত হলে আমাদেরকে রোগ থেকে আরোগ্য রোগ থেকে শেফা রোগ থেকে মুক্তি দান করে একজন আমাদেরকে খাবার এবং পানির যোগান দেয় একজন তিনি কে আল্লাহ এখন আল্লাহ জল্লা শাহু নবীদের মাধ্যমে জানাচ্ছেন যে আন্না সদিকা আউল কারিবা ইদা আদা মারিদান ওয়াদা লাহু যে তোমাদের কোনো বন্ধু তোমাদের কোনো নিকটাত্মীয় কোন রুগীকে দেখলে তোমরা কি করবা ইদা আদা মারিদা রুগীর জন্য দোয়া করবা ও লাহু এবং যদি কোনো রুগীর বিছানায় তোমরা বস ও জালাসা আলা ফেরাসি তার বিছানায় তোমরা বস ও তাসাল্লাহু ফারিহা ও সাররা ফাবারি আ মিন মারিদ এবং তাকে সান্ত্বনা দিলে সে খুশি হয় এবং শান্তি পায় আমাদের কোনো বন্ধু কোনো আত্মীয় কোনো নিকটের মানুষ যদি অসুস্থ হন যদি আমরা তার পাশে বসি তার জন্য দোয়া করি এবং তাকে শান্ত দেয় তখন রুগী কি হয় খুশি হয় শুধু খুশি হয় না ওয়া ফলেতে সে তার রূপ থেকে আর গোলাপ করে মানে রূপ থেকে মুক্তি পায় আস্তে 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 সামনে হাদিস এই কথার উপর ভিত্তি করে আল্লাহ নবীর একটা হাদিসকে একজন প্রখ্যাত মহাদিস এভাবে নকল করে যে কোন মানুষ যখন কোন রুগীর জন্য দোয়া করে রুগীর পাশে বসে রুগীকে সান্ত্বনা দেয় তখন ওই রুগী শান্তি পায় না এই রুগীর যিনি স্রষ্টা তিনি শান্তি পায় তার মানে কোনো অসুস্থ মানুষকে সান্ত্বনা দিলে দোয়া করলে সহযোগিতা করলে এই শান্তি এই সহযোগিতার জন্য শান্তি পায় কে তার মানে আমরা রুগীর সেবা করব রুগীকে সহযোগিতা করব কাকে শান্তি রাখার জন্য আচ্ছা আল্লাহর কি কোনো শান্তির দরকার আছে নাকি আল্লাহ নিজেই তো আমাদেরকে শান্তি দেন তার মানে আল্লাহ এটা দিয়ে বুঝাইলেন আমি দেখতে চাই তোমরা আমার প্রশান্তি কামনার জন্য তোমরা কি করো আমার প্রশান্তির জন্য কি করো এবার বলছে ইয়াদাতুল মারিদি সুন্নাতুন তুন ফিহা আজরুন কাসীর রোগী দেখতে যাওয়া সুন্নাত এখানে কি পরিচিত বলছে না অপরিচিত পরিচিত যাই হোক রোগীকে দেখতে যাওয়া এবং নবী বলছেন অফিহা আজরুন কাসির এত অসংখ্য পরিমাণ সাওয়াব আছে হোক এটা আত্মীয় হোক এটা বন্ধু হোক এটা এলাকার কোনো প্রতিবেশী যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাইলে সাওয়াব কি কম না বেশি বেশি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার এই রুগীদেরকে দের কে দেখা ব্যাপারে বড় সুন্দর সুন্দর কিছু হাদিসে মুবারক বলেছেন নবী আমার বলেন আতউমুল জাইয়া ওয়া দাওয়া আল মারিদা ওয়া নবী বলেন তোমরা খুদার খাবার দাও অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও এবং কোনো বন্দি ব্যক্তিকে মুক্ত করার ব্যবস্থা নবী আমার তিনটা আদেশ করেছেন আদেশ তিনটা আদেশ আপনি আমাদেরকে করেছেন নবী আমার বলেন তোমরা ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দাও অসুস্থ মানুষকে দেখতে যাও এবং তোমরা কোনো বন্দি ব্যক্তিকে মুক্ত করার জন্য তোমরা চেষ্টা চালাও আল্লাহর নবী পরবতী হাদিসে বারাকাই বলেন মান আদাম মান আদাম মারিদান আওজারা আকলহু ফিন্লাহিনা দাহু মুনাদিন আনতিবতা ওয়া ত্বাবা মান সাকা ওয়া মিনাল জান্নাতি মানসিরা আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট অর্জনের আশায় কোনো সুস্থ লোককে দেখতে যায় অথবা নিজের ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে যায় একজন ঘোষণাকারী ফেরস্তা তাকে ডাকতে থাকে আর বলে কল্যাণময় তোমার জীবন কল্যাণময় তোমার পথ চলাম এবং তুমি তো জান্নাতের মধ্যে একটি বাসস্থান নির্দিষ্ট করে নিলাম আল্লাহর নবী বলেন আমার দুনিয়ার জমিনের মধ্যে যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও অথবা তোমার কোনো ভাই অসুস্থ হইলে তোমরা তাকে দেখাশোনা করার জন্য যাও আল্লাহ রহমতের একজন তোমার আস্তার সামনে দাঁড়ায় থাকে রাস্তার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ওই বান্দাটার জন্য ফেরেস্তা বলতে থাকে কল্যাণময় তোমার জীবন কল্যাণময় তোমার জীবন তোমার পথ চলা এবং তুমি বড় সৌভাগ্যবান তুমি তোমার এই অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়া জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর নির্ধারণ করলা বলেন সুবহান আল্লাহ নবী আমার একটা হাদিসে মোবারকায় বলেন আন সাওবানাম মাওলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা মানে আদা মারিদাল্লাম ইয়াযাল ফি খুরফাতিল জান্নাত খুরফাতিল জান্নাতে হাত্তা ইয়ারজিআ আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন নবীজি সাল্লা সাল্লামের আজাদকৃত গোলাম সাউবানি তালান তালু বলেন নবী করিম সাল্লাইকুয়া সাল্লাম বর্ণনা করেছেন তিনি বলেন যেই ব্যক্তি কোনো রুগীর সেবা করে সে ফিরে আসা পর্যন্ত জান্নাতির ফল ফলা দিয়ে হরণ করতে থাকে আপনি যতক্ষণ পর্যন্ত কোনো রুগীর সেবা করবেন ওই রুগীর সেবা করার কারণে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি যতক্ষণ রুগীর কাছ থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সেই যেন জান্নাতের ফলগুলা খাইতেছে আপনি চিন্তা করে দেখেন একটা রুগীর সেবা করার কারণে আল্লাহ তালা আপনার আমন নামায় জান্নাতের ফল বক্ষণ করা ছাও লিপিবদ্ধ করে দিবেন নবী আমার আর একটা আদিতের মাধ্যমে জানাই ওয়ান আলীগিন ক্বাল সামিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা বিল মুসলিমিন ইয়াউদু ইয়াউদু মুসলিমান মুসলিমান গুদুয়াতান ইল্লা সল্লা আলাইহি সাবউনা সাবউনা আলফা মালাক ইন হাত্তা ইয়ুমসিয়া ওয়া ইন আদাহু আশিয়াতান ওয়া ইন আদাহু আশিয়াতান ইল্লা সল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাত নবীজি বলেন হে দুনিয়ার মানুষ কোন মুসলমান যদি কোন মুসলমান রোগীকে সকাল বেলা দেখতে যায় তাহলে তার জন্য 70 হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে আর কোনো মুসলমান যদি কোন মুসলমান রুগীকে সন্ধ্যাবেলা দেখতে যায় সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত আল্লাহ তালার সত্তর হাজার ফেরিস্তা তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য একটি ফলের বাগান তৈরি করা হয় আমি আমার মুসলমানদেরকে বলবো আমার মুসল্লিদেরকে বলবো কোনো রুগী যদি অসুস্থ হয় ওই রুগীকে দেখতে যান যদি আপনি সকালবেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরস্তা আপনার জন্য দোয়া করবে কোনো রুগী যদি অসুস্থ হয় ওই রুগীকে যদি আপনি সন্ধ্যাবেলা দেখতে যান কোন সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত আল্লাহর 70000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে পক্ষে পরিচিত পরিচিত আপনি যখন রোগী কে দেখতে যাবেন হাতে তার জন্য সামান্য পরিমাণ কিছু হাদিয়া নিয়ে যাবেন এটার কারণে 70000 ফেরেশতা দোয়া আপনার জন্য আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছেন আল্লাহর নবী পর্বতের জায়গার মধ্যে আরেকটা হাদিসে মুবারাকা বলেন ওয়া আন আনাস ইবনে মালিকিন কল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান তাওয়াদদা ফাহসানাল দুআ ওয়া আ اخাহুল মুসলিমিনা মুখতাসিবান মুখতীবান বুইদা মিন জাহান্নামা মাসি atan sab'ina kharifa আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন যেই ব্যক্তি উত্তম রূপে ওযু বানায়া বলেন কি বানায়া উত্তম বানায়া এবং নেকি আশায় তার কোনো মুসলমান বাইকে দেখতে যায় তাকে জাহান্নাম নাম থেকে সত্তর বছর দূরে রাখা হবে কোন মানুষ যদি কোনো অসুস্থ মানুষকে কইরা দেখতে যায় আল্লাহর নবী কয় কাদের আশায় যদি কোনো অসুস্থ রুগীকে তোমরা দেখতে যাও তাহলে তোমার ইন্তেকালের পরে তোমাকে সত্তর খারিফ সত্তর বছর দূরে জাহান্নাম নাম থেকে রাখা হবে যাহার নাম থেকে সত্তর বছর দূরে থাকার জন্য কি করা লাগবে থাকবে রুগীকে দেখতে যাইতে হবে মারহাবা বলেন দেখছেন নি কত বড় রহমত এজন্য মাঝে মাঝেই বড় বড় মহাকে কালেমগুন বলে তোমরা যখন অহংকারে পতিত হয়ে যাও তোমরা মাঝে মাঝে হসপিটালের বারান্দায় যাইবা তোমরা যখন মাঝে মাঝে অহংকারে ভরপুর হয়ে যাও তোমরা মাঝে মাঝে অসুস্থ অবস্থার রুগী যারা তাদেরকে দেখতে যাইবা তখন তোমাদের মাঝে কোনো অহংকারও কাজ করবে না বিরাজ করবে না আল্লাহ নবীর হাদিসে মুবারকা নবী বলেন তাহলে কোনো অসুস্থ মানুষকে দেখতে যাওয়ার কারণে আল্লাহ আপনাকে জাহান নামে আগুন থেকে কত বছর দূরে রাখবেন সত্তর হাজার বছর দূরে নবী আমার বলেন পরবর্তী জায়গায় কুল তুই আম আল্লাহর নবী বলেন হে হামদা তোমাকে আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছে এগো আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইকু গোসাল্লাম আপনি বলেন খারিফ মানি কি নবী আমার বলতেছেন খারিফ মানি হলো বছর এজন্য আপনাদের সবার কাছে আপনার একজন অসুস্থ মানুষকে যদি দেখতে দেওয়ার কারণে আপনার আমার আমং নামার মধ্যে সত্তর হাজার বছর নাম থেকে দূরে থাকার চাওয়া পাওয়া যায় তাহলে আমরা সবাই অসুস্থ রুগীদেরকে দেখারও দরকার আছে না না আল্লার নবী রাহমাতুল লিল আলামিন নবীর আরেকটা হাদিসে মোবারকাহ লক্ষ্য করবেন নবী আমার বলেন ওয়া আনাসিন কলাম কানা غلامুন ইহুদিয়ু ইখদমু ইখদমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ফামারিদা

করতেন ওই গোলাম যখন অসুস্থ হয়ে যায় আমি নবী তাকে দেখার জন্য তার বাড়িতে গেলাম যাওয়ার পর দেখলাম সে বড় অবস্থায় পড়ে আল্লাহর হাবিব তার দিকে তাকাইলেন এবং বললেন হে আমার আমি তোমার কাছে একটা আবদার জানাইতেছি আবদার হলো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো নবী আমার বললেন আমি তাকায় দেখলাম সে ইসলাম ধর্ম গ্রহণ করার কথা বলার সাথে সাথে তার মুখ তার ডান দিক থেকে ফিরে বাম দিকে তাকাইলেন তার বাবার চেহারা বরাবর তাকানোর পরে তার বাবা তাকে জবাব দিয়ে আজ আবাল কািয়া সাল্লাই্লাম ওই ব্যক্তি যখন তারা আব্বার দিকে তাকাইলেন তার বললেন হে আবুল কাসায় মামার সন্তান তোমাকে মোহাম্মদ আলাইহি সাল্লাম যা বলেছে তুমি তা গ্রহণ করো নবী আমার বলতেছেন তার আব্বার চেহারা দিয়ে তাকানোর পর তার আব্বা তাকে বললেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য সেই সাথে সাথে কালিমা পরে মুসলমান হয়ে গেল আর আমার নবীজি হইয়া কোনো নবী তার ঘর থেকে বের হইয়া দোয়া করলেন আলহামদুলিল্লাহ হিল্লা কদাহা নার। আল্লাহর দরবারে দোয়া করলাম আল্লাহ আপনি তাকে জাহান্নাম নাম থেকে মুক্তি দিয়েছেন এটার জন্য আলহামদুলিল্লাহ মানে নবীজি অসুস্থ একজন নিহুদিকে তাকতে গেলেন নবীজীর কথা বলার সাথে সাথে সেই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ নবী তার জন্য দোয়া করলেন আল্লাহ আপনি তারা জাহান্নাম থেকে মুক্তি করেছেন তার জন্য আলহামদুলিল্লাহ এবার আমি জানতে চাই তো দুনিয়ায় তাকে যে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দান করল নবী জানলো কিভাবে তার মানে বোঝা যায় আল্লাহ তা আলা আমার নবীকে গায়েবের খবর আমার নবীকে জানাই দিয়েছেন বলেন হাদিসে মোবারকা বানানো কথা আপনি কেন মানবেন আল্লাহ নবীর হাদিস বলতেছে আল্লাহ তালা গায়েবের খবর নবীকে জানাইলেন আপনি এটা জানবেন আপনি এটা মানবেন রুগীকে দেখলে জাহান্নাম থেকে সত্তর হাজার বছর দূরে থাকবেন রুগীকে দেখবেন রুগীকে ভালোবাসবেন রুগীর সেবা করবেন তাহলে নবীর হাদিসগুলো মেনে মেনে আল্লাহ তালা আমাদের সবাইকে আম করার টফিক দান করণ না আমিন আল্লাহ নবীর আরেকটা হাদিসে মোবারকা ওয়া আন উমরিদনে খাতা বেন কল কল আলিয়ান নবী সাল্লাল্লাহ সাল্লাম ইজা দাখলতা ফাম আন ইয়াদু ওলাকা ফা ইন কা কা নবী আমার বলেন তুমি যখন কোন রুগীর নিকট প্রবেশ করো তার নিকট তোমার জন্য দোয়া করতে বলবে কেননা রুগীর দোয়া ফেরেশতার দোয়ার মতো আল্লাহর নবী রাহমাতুলীর আলামিন নবী বলেন তোমরা যখন কোন রুগীকে দেখতে যাইবা তখন রুগীকে বলবা তোমার জন্য দোয়া করার জন্য আমরা কার জন্য দোয়া করি রুগীর জন্য দোয়া করি নবী শিখিয়ে দিলেন কারও দোয়া করতে বলতে রুগীকে বলবা তোমার জন্য দোয়া করতে এ কি আপনি চিন্তা করে দেখছেন সাহাবাই کرام প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর হাবিব রোগী কেন আমাদের জন্য দোয়া করবে সে অসুস্থ তার জন্য না আমরা দোয়া করব নবী বলেন না এই রোগী যখন কোন দোয়া করে তখন রুগীর দোয়াটা তাদের দোয়ার মতো দোয়া হয়ে যায় ফেরেশতারা কোন দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়া ফিরে না সাথে সাথে কবুল করে আল্লাহর হাবিব বলতেছেন তোমরা রোগীর কাছে দোয়া চাইবে আর রোগী তোমাদের জন্য দোয়া করে নবীজি কেন গো বলে রোগী দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয় তো রোগীকে দেখতে যাবেন রোগী লাভের জন্য না আপনার লাভের জন্য ওস্ত প্রথমে বলে দিছি প্রথম হাদিস রুগীকে দেখতে যাব আমরা কাল লাভের জন্য আমরা লাভের লাগা আপনি লাভের দরকার হলে আপনি যাবেন লাভের এর দরকার নাই টিয়ার সুদেরটা দরকার ঠিক আছে এটার দরকার আল্লাহ নবীর আর হাদিসে শুনেন সুদের কথা বললে সবাই আসে আল্লাহ নবীর আর একটা হাদিস এ মোবারকা নবী আ দখালা আল্লাহ্ আরবি ইয়া হৌদু কাল কার নবী সাল্লাল্লাহ গোলে সাল্লাম ইদা দেখালা মারিদু আলবাসা তাহারুহু আল্লাহ নবীর হাদিসে মুবারক হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈন গ্রামের একজন ব্যক্তির অসুস্থ অবস্থায় তারা দেখতে গেলেন যাওয়ার পর বর্ণনাকারী বলেন আমার নবীজি যখন কোনো অসুস্থকে দেখতে যাইতেন তখন তিনি বলতেন কোনো দুশ্চিন্তা নাই আল্লাহ চায় তো থেকে তোমারে পবিত্র করবে নবী যখন কোনো রুগীকে দেখতে যাইতেন অসুস্থ রুগীর দিকে ফিরে উনি বলতেন কোনো চিন্তা নাই আল্লাহ চায় তো তোমাকে গুনাম থেকে মুক্ত করছে তার মানে রোগ হয় নাকি বালা না খারাপ কেন গুনা মাফ হয় খ না কি হয় গুনা মাফ হয় ফাকালাহু লা ব আসা তাহুরুন ইনশা আল্লাহ তাই অভ্যাদ ইন কেউ নবী বললেন কোনো চিন্তা নাই আল্লাহ চাহে তো গুণা থেকে পবিত্র হইবা এ হাদিস বর্ণনা পড়তে যে দেখলাম তিরমিদি শরীফের মধ্যে হাদিস বর্ণনা পড়তে যে দেখলাম বুখারি শরীফের সরার মধ্যে যখন আমার নবী ইহুদির জন্য দোয়া করলেন আল্লাহ চাহে তো তোমাকে রোগের মাধ্যমে গুণা থেকে মুক্ত রাখবেন তো ইহুদি নবীজিকে সাথে সাথে বললেন ইয়া আল্লাহ আমি ইহুদি প্রথম থেকে এখন পর্যন্ত আমার যত গুণ আছে আল্লাহকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার সব গুণা মাফ করবে আর আমাকে জাহান নাম থেকে মুক্তি দিবে নবী বলে কলা নাম হা আমার নবী যে এই দোয়া করার সাথে সাথে ইহুদি বলে ইয়া রাসূলুল্লাহ আপনি সাথে সাথে আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান খুলে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ নবীজি তো আর বরকত আছে না নাই আছে দোয়া করে বেদাত নবীজি দোয়ার বরকত আছে আর আপনি বলতেছেন দোয়া করে বেদাত

ওয়াশ ফিহি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফা উকা শিফা আল্লাহ ইউআতি হুদি রুসাকামা নবী আমার তার পরিবারের কোনো লোককে সুরা ফালাক এবং সুরা নাফ পরে ডান হাত দিয়ে মুছে দিতেন এবং বলতেন হে আল্লাহ মানুষের প্রতিপালক কষ্ট দূর করো আরোগ্য দূর করো আপনি তো আরোগ্য দানকারী আপনার আরোগ্য ছাড়া আর কোনো আরোগ্য নাই পরিবারের কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে গেলেন সুরা নাচ পড়তেন সুরা পড়তেন নবী পরে নবীজির ডান হাতের মধ্যে ফুলা গায়া আমার নবীজি তার ডান হাতের মধ্যে মালিশ করে দিতেন অথবা মাথায় মালিশ করে দিতেন আর আল্লাহ দরবারে বলতেন আল্লাহ আল্লাহর দরবার বলতেন আল্লাহ মরাব্বান নাতি আদহী বিল বাসা ওয়াস্ফিহি ওয়া আংটা সাফি লা শিফা আ ইল্লা শিফা, উকা শিফা আল্লাহ ইহ দিরু সাকা সাকা মা বলতেন হে আল্লাহ রোগ থেকে দূর রোগ থেকে আরোগ্য দান করেন মহা কষ্ট দূর করেন আপনি তো আরোগ্য দানকারী আপনি ছাড়া আর কোনো আরোগ্য দানকারী নাই রোগের চিকিৎসক নাই চিন্তা করে দেখেন নবীজী নিজেই ঝাড়ফুঁক করে দিছে আমি ফতুয়া দেখি কি এগুলো যাবে না এগুলো করেন না আপনি যদি পারেন নিজে সুরা নাচ করেন নিজে সুরা ফালাক করে আপনার পরিবারের কেউ অসুস্থ নিজে ফু দেন পারে না বিদায় না হুজুর মোল্লা মুন্সির কাছে আসে কথা কথাখন না কেন পারে না বিদায় কার কাছে আসে হুজুর মোল্লা মুন্সির কাছে আপনি আসেন আপনি কি মনে করতেছেন যে মোল্লারা ফুচ্ছে গেছে গা না আপনি পারেন না বিদায় কে কে আর ফলো হুজুরের কাছে দন না দেয় আর নসিদ হুজুর যদি মনে করেন যে আপনারা যদি স্বাভাবিক যদি একবারে কোন রকম যদি নামাজটা একটুও কোন রকম ফড়াইতে পারতেন তাহলে মোটামুটি হুজুর এলাকার ভিতরে আপনার দালায় থাকা সম্ভব হতো না দশ স্বাভাবিক কিছু না এটা একবারে স্বাভাবিক বিষয় আল্লাহ নবীর আরেকটা হাদিস মুবারকাত ছোট ভাবে শুনেন ওয়ান ইবনে আব্বাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ক্বালা মান আদা মারিদান লাম ইয়াহদুর আজালুকো ফা কলেন দা গুজাবা আমিরা হারি নবী বলেন যে ব্যক্তি এমন কোন রোগীকে দেখতে গেল যার অন্তিম সময় এখনো আসে নাই এমন রুগী বলতে থাকিব এমন অবস্থা এখনো হয় নাই সে যেন সাতবার বলে আচ আলুনলাহুল আজিমা রব্বালা আর শিলা আজিমা আইয়াশফিকা ইফিয়া কা ইল্লাফা হুল্লাহু মিন্দা লিকেল সে যেন সাতবার বলে হে মহান আরসির হব মহামাহিম আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যিনি রোগ মুক্তি দেন আপনি নিশ্চয়ই তাকে রোগ মুক্তি দান করেন কোন মানুষ যদি কোনো রুগীর সামনে যায় কার সামনে এমন অবস্থায় রুগী গেছে না যে মরে দেব এই রুগীর সামনে যদি কোনো মানুষ যায় সাতবার দোয়া করে হে আল্লাহ আপনি মহান আরোগ্য দানকারী মানে রোগ থেকে মুক্তি দানকারী আপনি রুগীকে তাড়াতাড়ি মুক্তি দান করেন সাতবার যদি কেউ এই দোয়া করে আল্লাহ তাহলে রোগ থেকে আরোগ্য দান করে কয়বার আপনার ছেলে আপনার স্ত্রী আপনার মা আত্মীয় স্বজনের কেউ অসুস্থ এলাকার কোন মানুষ অসুস্থ তারা কি করতে যাবেন তারা কি অবহেলা করবেন না দেখতে যাবেন কথা হয় না কিছু নিয়ে না যাইতে পারেন দোয়া তো করতে পারবেন আপনি দোয়া করতে না পারেন তার কাছে দোয়া তো চাইতে পারবেন যাবেন তার জন্য দোয়া করবেন তাকে বলবেন আপনার জন্য দোয়া করতে আর সে যদি মরে যায় এমন অবস্থা না হয় তাহলে আল্লাহর কাছে হাত বাড়াইয়া দোয়া করবেন বলে হুজুর আমি তো মুনাজা তো করতে না দোয়া হারি না ওই মিয়া আপনার কি কেউ বলছে হুজুরের মতো দোয়া করতে না আপনি হাত বাড়াবেন আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী তারা মাফ করে দেন আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী তারা মাফ করে দেন আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী তারা মাফ করে দেন আল্লাহ আপনি রোগ মুক্তি দানকারী আপনি তারা মাফ করে দেন সাতবারকে যদি দোয়া করে আল্লাহ রুগীকে বালা করে দেয় তাহলে আজকের ওয়াজের বিষয় কি রুগী সেবা করা এবং তার জন্য দোয়া করা আমাদের জন্য এবাদত তার জন্য দোয়া করা আমাদের জন্য তাহলে রুগীকে সাইতে যাওয়া রুগীর লাভ না আমরা লাভ আপনারা কি বিষয়গুলো বোঝেন প্রতি জুমায় কষ্ট কইরা কষ্ট কইরা কইরা পড়ে আস যেন আপনারা বোঝেন আমি আমার সাইটটা মাহফিল এতগুলা ওয়াজ জুমাতে আধা ঘন্টা করি যে চার মাহফিল এত ওয়াজ করি কথা কি বুঝতে শুধু জুমার নামাজের জন্য কষ্ট করে এতগুলা পড়া পড়ালাম তা আপনাদের জন্য আমার অতীব একবারে আবেদন থাকবে আপনাদের কাছে করজোর আবদার থাকবে যে কথাগুলা বলিয়ে কথাগুলো আপনারা আপনাদের কাজে করবে বাস্তবায়ন করে ইনশাল্লাহ পরে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করে